পর্দা তো আমাদের সমাজ থেকে আমরা একটা হচ্ছে যে পর্দা বলতে নারীদের পর্দা বুঝি, আর একটা হচ্ছে যে একজন মানুষ নামাজ পড়তে অভ্যস্ত, রোজা রাখতে অভ্যস্ত, সব কিছু করে, কিন্তু সে পর্দা করে না, পর্দা করতে অভ্যস্ত নয় এবং পর্দাটাকে সেটাকে এটা মেনে নিতে চায় না শরীয়তের অন্যান্য দিক। কিন্তু এই একটা ফরজ ছাড়ার কারণে আমার কি কি ক্ষতি হতে পারে, মানুষের কি ক্ষতি হতে পারে,
ইয়া আইয়ুহান নাবী, নবীকে উদ্দেশ্য করে বলছেন, কুল, আপনি বলে দেন, ঘোষণা করেন, লিআজওয়াজিকা ও বানাতিকা ও নিসাইল মুমিনিন। আমি এই আয়াতটা যখন পড়ছিলাম দেখছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে পুরুষের উপরে দায়িত্ব দিয়ে দিলেন, নবীজিকে উদ্দেশ্য করে বললেন আপনি ঘোষণা দেন, আপনি জানাইয়া দেন। কাকে জানাবেন? প্রথমে আমি আমার এই পর্দার বিষয়টা প্রথমে আমার স্ত্রীকে শেখাবো। আল্লাহ রাসূলকে দায়িত্ব দিলেন যে আপনার স্ত্রীদেরকে আপনি ঘোষণা করে দেন, জানাইয়া দেন, এরপর আপনার কন্যাদেরকে জানিয়ে দেন, এরপরে সমস্ত মুসলিমদের যারা মহিলা রয়েছে তাদেরকে জানিয়ে দেন। কি জানানো, কি ঘোষণা করা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বললেন তারা যেন তাদের আবরণ পর্দা দিয়ে তাদেরকে ঢেকে নেয়। আমাদের নারীবাদী, আমাদের বোনেরা, আমাদের মায়েরা আজকে মিডিয়ার সামনে এসে বলে যে আমি আমার ড্রেসের স্বাধীনতা চাই, আমি আমার পোশাকের স্বাধীনতা চাই। এই স্বাধীনতা চাইতে গিয়ে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে নগ্নতা, বেহায়াপনা দেখি যে তারা একদম পোশাক ছাড়া। বোন আপনাকে, মা আপনাকে তো পোশাক ছাড়া বের হওয়ার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই, আল্লাহ তাআলার হাবিব এটা আমাদেরকে শিখান নাই। আল্লাহ তাআলা বলেছেন আবরণ দিয়ে ঢেকে বের হওয়ার জন্য, এবং আল্লাহ তাআলা এখানে শেষে বলেছেন আদনা শব্দ ব্যবহার করেছেন। আদনা হচ্ছে আই ও রাফনা, যেন আল্লাহ তাআলা বোঝা চিনা যায় অতটুকু বোঝা বোঝা গেলে একজন নারীর জন্য পর্দা যথেষ্ট হয়। এর বাহিরে খোলামেলা বের হওয়ার কোনো বিধান ইসলামে নাই। আল্লাহ তাআলা বলেছেন তারা যেন তাদের পর্দা দিয়ে ঢেকে রাখে। দেখেন এই জায়গাটা হলো, এখন আমরা ঢাকবো কতটুকু, ঢাকা নিয়েও তো আমাদের কিলো কাল আছে, কথা কথা উপকথা আছে। মূলত ফেসটা হচ্ছে মানুষের বুঝার বা চিনার কেন্দ্রবিন্দু। আপনি ফেস ছাড়া মানুষকে চেনা যায় না, সৌন্দর্যের কেন্দ্রবিন্দু হচ্ছে ফেস।
বা সৌন্দর্যেরও তো কেন্দ্রবিন্দু।
এজন্য দেখবেন উমরার এহরাম বা হজের এহরাম যখন নারীরা বাঁধে তাদের মুখ খোলা রাখার বিধান আছে, হাতের কবজি পর্যন্ত খোলা রাখার বিধান আছে। তবে ফেতনার আশঙ্কা থাকলে তারা সানক্যাপ ব্যবহার করে একটা পর্দা ঝুলিয়ে দিবে যাতে করে মুখের সাথে লেগে না যায়, কিন্তু সে তার আবরণটা অন্যকে বুঝাবে না। আমাদের মাক্কি সাহেব যেটা বলেছেন সুন্নার আলোকে যে হ্যাঁ সৌন্দর্য ঢেকে রাখবে পর পুরুষের জন্য, এখানে কিন্তু আল্লাহ তাআলা অপশন রেখেছেন যে তার মাহরাম গায়রে মাহরাম যারা আছে তাদের সামনে সে পর্দা করবে, কিন্তু মাহরাম যারা আছে তাদের সাথে তো সে ওপেন, মোটামুটি ওপেন চলাফেরা করতে পারবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গা খুব চমৎকার একটা থিওরি আমাদেরকে দিয়েছেন, লা ইয়ানজুরুর রাজুলু ইলা আওরাতির রাজুল, পুরুষ ও পুরুষের লজ্জাস্থান বা আওরাতের দিকে তাকাতে পারবে না।
হুম
মহিলাও মহিলার আওরাতের দিকে তাকাতে পারবে না। তার মানে হচ্ছে পর্দাটা এমন একটা জিনিস যে মানুষের রিপুকে সংযত করা, মানুষের দৃষ্টিকে অবনত রাখা এবং মানুষের মস্তিষ্ককে যৌনতা থেকে ফিরিয়ে রাখা, আল্লাহমুখী রাখার জন্য পর্দা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঢেকে রাখার কথা বলেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন নারীদের উদ্দেশ্য করে কুল্লিল মুমিনিন, মুমিনদের ব্যাপারে বলা হয়েছে চক্ষু যেন তারা অবনত করে। আবার অলিল মুমিনাত, মুমিনাতদের ব্যাপারেও বলা হয়েছে তারা যেন চক্ষুকে অবনমিত করে।
নিম্নগামী করে রাখা,
আমরা এই বিষয়টাই যদি চিন্তা করি, প্রত্যেকটা জিনা বা অপকর্ম এবং ফাহিশার দিকে ধাবিত হওয়ার মূল জায়গা হচ্ছে চোখ। আমরা যখন চোখে তাকাই তখন আমাদের মস্তিষ্কে একটা সিগন্যাল আসে যে নারীর অবয়বটা কেমন, তার হাঁটা চলা কেমন, তার চোখ কেমন, তার ঠোঁট কেমন, এর মাধ্যমে ফাহিশা তৈরি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন ইদা খরাজাতিল মারআ, যখন কোনো মহিলা বের হয় তখন তার দিকে শয়তান তাকায়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রথম দৃষ্টি পড়ার পরে দৃষ্টি অবনতি করা বা দৃষ্টি ফিরিয়ে নিয়ে আসা। এখন অনেকে, অনেক যুবক আমাদেরকে মাঝে মাঝে কোশ্চেন করে বা প্রশ্ন করে জানতে চায়, হুজুর আমি যদি প্রথম দৃষ্টিটা দিয়েই তাকিয়ে থাকি আমি দৃষ্টি নাড়াবো না, এটা গুনাহের কাজ। একটা দৃষ্টি কতক্ষণ থাকে? আমি একটা নারীর দিকে তাকালে আমি আমার সেন্সে যেন এটা চলে আসে, আল্লাহ তাআলা আমার এই তাকানোটা পছন্দ করছেন না, এরপরের সময়টা আমার শয়তানের তাকানো হবে। এজন্য চক্ষুকে নিম্নগামী করা, এতেই পুরুষ এবং নারী দুইজনই সেফটি লাভ করবে। ইসলাম মানুষের জৈবিক চাহিদা পূরণের বৈধ পন্থা দিয়েছে। স্বামী স্ত্রীর যেই বৈবাহিক বন্ধনের মাধ্যমে স্বামী স্ত্রীর মাধ্যমে তার জৈবিক চাহিদা পূরণ করবে। এর বাহিরে তাকানো, কথাবার্তা বলা, হাত ধরা, পার্কে বসা, এগুলো পর্দার ভিতরে পড়ে না। এবার যদি আমরা অবশ্যই এগুলো হারাম এবং ইসলামের দৃষ্টিতে এগুলো গর্হিত কাজ, এগুলো বর্জন করা উচিত।
জাস্ট এগুলো হারাম। সেই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা মা বাতান। আবার বলা হয়েছে যে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা।
আমাদের মাক্কি সাহেব টাচ করেছেন যে কারো ঘরে প্রবেশ করার ক্ষেত্রে অনুমতি নিয়ে প্রবেশ করতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন প্রিয় সাহাবী, তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার আম্মার ঘরে প্রবেশ করার সময়ও কি অনুমতি নিতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অবশ্যই নিতে হবে।
থাকে
বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মার ঘরে আমি প্রবেশ করব, অনুমতি নিতে হবে?
একই জায়গায় থাকি এরকম বলছেন
এক আমি আমরা একই একই বাসায় বসবাস করি, আমি আমার আম্মার রুমে প্রবেশ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রেগে গেলেন। রেগে গিয়ে বললেন, তুমি কি তোমার মাকে পোশাক ছাড়া দেখতে চাও? ইসলাম কত সেন্সিটিভ এবং রুচিশীল, আল্লাহু আকবার। মায়ের সাথে মায়ের রুমে প্রবেশ করার ক্ষেত্রে অনুমোদনের ব্যবস্থা রেখেছেন যেন মা এবং ছেলের সম্পর্কটা হৃদ্যতাই থাকে, কিন্তু কোনো ফাহেশের মধ্যে টাচ না করে।
না।